ইচ্ছে করে যাক না থেমে এমন সুখের এই সময়, মনের খাতায় রাখবো লিখে কি পেল আজকের হৃদয়।
মেগাস্টার JEET। আর এই মেগাস্টার জিতের ক্রেজ যে ঠিক কতটা সেটা কিন্তু ধারণার বাইরে, বুঝতে পারছেন? JEET আলাদা লেভেলের হিরো। তো আমাদের এই কলকাতাতে জিতের ক্রেজ সম্পর্কে আর কাউকে আলাদা করে আর কাউকে বলার দরকার নেই। আর যারা কলকাতার বাইরে আছে, যেমন বাংলাদেশে, তো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছে জিতের ক্রেজটা ঠিক কতটা। তো যাই হোক, আমাদের এক নম্বর হিরো সেটা হলো মেগাস্টার JEET। আর জিতের সাথে পাঙ্গা কেউ নিতে পারবে না, কোনো শাকিব খান নয় জিতের সঙ্গে পাঙ্গা নিতে পারবে না, এটা কিন্তু শিওর একদম। যারা জিতের ফ্যান আছে তাদের সামনে জিতের বদনাম করতে পারবে না। যাই হোক, JEET হচ্ছে আমাদের মেগাস্টার, JEET হচ্ছে আলাদা লেভেলের হিরো, JEET হচ্ছে ভালোবাসার হিরো, ঠিক আছে? ভালোবাসার আর এক নাম হলো JEET।